Swapna vlog। বন্ধুরা, আজকের আমি বিপত্তারিণীর উপোস করেছি, তাই 13টা করে লুচি আর ঘুগনি খাওয়া হবে। তাই আমি এখানে ময়দা মেখে নিয়েছি। সকালে অনেকটা করেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। এবার আবার নতুন করে ফের ময়দা মেখে নিয়ে করেছি, এগুলো ভেজেছি। এখানে ঘুগনিও করেছি ফের নতুন করে, কেননা সকালবেলা 1 কেজি কড়াইয়ের ঘুগনি করেছিলাম, সব দিদি বোন সব এসছিলো, খেয়ে গেছে, নিয়ে গেছে। এখন এবার আমরা খাবো সন্ধ্যেবেলা, তার জন্য আবার ফের নতুন করে করছি। লুচি আমার রেডি, ঘুগনিও রেডি, এবার শুধু খাওয়া হবে।